হ্যালো, আজকে আমরা ক্লাস 10-এর ভৌতবিজ্ঞানের রাসায়নিক গণনা অর্থাৎ কেমিক্যাল ক্যালকুলেশন চ্যাপ্টার শুরু করব। এখানে আমরা ডেলি দিন 10টা করে কোশ্চেন করব, সমস্ত চ্যাপ্টারের থেকে কোশ্চেন করব যাতে মাধ্যমিক পরীক্ষায় কোনো অসুবিধা না হয়। চলো শুরু করা যাক। যে গ্যাসের বাষ্প ঘনত্ব, কোশ্চেন কি বলছে দেখো, গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক ভরের মধ্যে সম্পর্ক কী? এখানে বিভিন্ন রকম অপশন দেওয়া থাকবে, তো আমি এখানে উত্তরটা বলে দিয়েছি যে গ্যাসের আণবিক ভর যদি এম হয় এবং বাষ্প ঘনত্ব যদি ডি হয় তবে তাদের মধ্যে সম্পর্ক হবে m equal to 2d। এটা আমি এক্সপ্লেন করে বলেছি এখানে যে কোনো গ্যাসের আণবিক ভর এম এবং বাষ্প ঘনত্ব ডি এর মধ্যে সম্পর্কটি হলো বলা আছে এটা। ওকে, এটি অ্যাভোগাড্রোর সূত্র থেকে প্রাপ্ত একটা মৌলিক সম্পর্ক। চলো next question, question number 2 বলছে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়? তাহলে তোমাকে এখানে বিক্রিয়াটা জানতে হবে। বিক্রিয়াটা কি? বিক্রিয়াটি হচ্ছে CaCO3, sorry একটু, CaCO3 থেকে পাবো হচ্ছিল CaO plus CO2। ওকে, যে এবার দেখো ক্যালসিয়ামের আণবিক ভর কত? ক্যালসিয়ামের আণবিক ভর 40, কার্বনের কত? কার্বনে হচ্ছিল 6, 6 দুগুণে 12, আর অক্সিজেনের কত? অক্সিজেন 3 গুণ 16, ঠিক আছে, 3 মাল্টিপ্লাই 16 16। তাহলে কত হচ্ছে? এইগুলো যোগ করলে টোটাল আসবে হচ্ছিল 100 গ্রাম। ওকে, এবার এই কোশ্চেনে 100 গ্রাম বলা আছে, দেখো যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হবে? ক্যালসিয়াম অক্সাইডের ভর কত বলো? ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়ামের 40 গ্রাম আর অক্সিজেনের 16, মানে 56 গ্রাম। তাহলে 100 গ্রাম CaCO3 থেকে আমরা কত গ্রাম CaO পাবো? পাবো হচ্ছিল 56 গ্রাম। তার মানে আমাদের অপশন নম্বর প্রথম অপশনটা ঠিক আছে।
আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন, যে কত মোল হাইড্রোজেনের সঙ্গে 2 মোল অক্সিজেনের বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হবে? আমরা কি জানি? আমরা জানি H2 plus O2 থেকে আমরা পাই হচ্ছিল H2O। কারণ আমরা যদি এটা ইয়ে করি, দুই সাইডে সমান করে আণবিক এটা মোট মাসটা, তাহলে কী হবে? 2H2 plus O2 থেকে 2H2O। ওকে, তার মানে বলছে কত মোল হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়ায় 2 মোল অক্সিজেন উৎপন্ন হবে, ও কত মোল হাইড্রোজেনের সঙ্গে 2 মোল অক্সিজেনের বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হবে। খুব ভালো কথা। এখানে তো কত মোল, এটা হচ্ছে জল, ঠিক আছে, H2, H2 মানেই স্টিম, হ্যাঁ, বাষ্প আকারে থাকে ওটা। তো এটা কম মোল, এটা হচ্ছে 2 মোল। ওকে, আর এটা হাইড্রোজেন কম মোল আছে, এখানে হাইড্রোজেন 2 মোল আছে, এটা হচ্ছে 2। মানে বিষয়টা হচ্ছে যে এন ব্র্যাকেটে যেটা থাকবে, ধরো কোনোটা গ্যাস, ধরো এন এর ভিতরে কোনোটা গ্যাস, মানে এই এনটা হচ্ছে মোল সংখ্যা, বোঝা গেল? তার মানে H2-র মোল সংখ্যা 2 আর হাইড্রোজেনের মোল সংখ্যা 2, অক্সিজেনের মোল সংখ্যা কত? অক্সিজেনের কিছু নেই মানে অক্সিজেন এখানে 1 আছে, তাহলে অক্সিজেনের মোল সংখ্যা হচ্ছে 1। তাহলে আমাদের কোশ্চেন এসেছে কত মোল স্টিম উৎপন্ন হবে, তাহলে বলো এখানে মোল এখানে 2 দেওয়া আছে, তাই না? কিন্তু আমার 4 মোল স্টিম উৎপন্ন করতে হবে, তাহলে 2কে কত দিয়ে গুণ করলে 4 হবে, তাই বলো? 2কে 2 দিয়ে গুণ করলে 4 হবে, বোঝা গেল? তাহলে এটা তো বিক্রিয়াটার সমীকরণ, তাহলে এই সাইডে যদি 2 দিয়ে গুণ করে, তাহলে এই সাইডে 2 দিয়ে গুণ করবো। আদারওয়াইজ আমি এটা করতে পারি, একটু লক্ষ্য করো তোমরা বিষয়টা, এটা করলাম, ঠিক আছে, আমি 2 দিয়ে গুণ করে দিলাম উভয় সাইডে, উভয় সাইডে 2 দিয়ে গুণ করলাম, তাহলে কত হবে? এটা 4H2 plus 2O2 থেকে হবে হচ্ছিলো 4H2O, ঠিক আছে। যদি এটা করি, এই বিক্রিয়াটা তোমরা লক্ষ্য করো, যদি এটা করি, হ্যাঁ, তাহলে কী দেখো এখানে তোমার 4 মোল স্টিম হয়েছে, যে এখানে 4 আসছে, তাহলে এটা 4 মোল স্টিম, এটা 2 মোল অক্সিজেন করা আছে, তাহলে এটা কত মোল হাইড্রোজেন? হাইড্রোজেন হচ্ছে 4 মোল, তার মানে অপশন নম্বর সি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। চলো নেক্সট কোশ্চেন, যে এসটিপিতে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? দেখো আমাদের বেসিক কিছু জানতে হবে যে 1 মোল, ঠিক আছে, যদি 1 মোল থাকে তো 1 মোল যে কোনো গ্যাসের ভর কত হবে, আয়তন কত? 22.4 লিটার, বোঝা গেল?
তাহলে যদি এক মোল যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার হয়, তাহলে কার্বন ডাইঅক্সাইড অবশ্যই এক মোল আছে, কারণ কি এর আয়তনটা 22.4 লিটার দেওয়া আছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডটা অবশ্যই CO2 আকারে থাকবে, বোঝা গেল? 2CO2 আকারে থাকবে না। আমি আশা করি তোমাদের বিষয়টা বোঝাতে পারলাম, শুধু CO2 আকারে থাকবে। এবার CO2 ভরটা বের করলে আমাদের অ্যান্সার পেয়ে যাবো। তো কার্বনের কত? কার্বনের 6, 6 দুগুণে 12, অক্সিজেনের 16, 16 2 গুণ 2, এখানে 2 আছে, তাহলে কত হবে? এটা 44 হবে। তাহলে আমাদের অপশন কোনটা ঠিক? 44। তাহলে আমাদের এখানে অপশন মিস আছে, তাহলে তোমরা এটা কোশ্চেনটা অ্যান্সার ঠিক করে দাও, 44 গ্রাম হবে। যাই হোক, এটা অপশনে ভুল আছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, যে কোনো গ্যাসের আণবিক ওজন 16 হলে গ্যাসটি বাষ্প ঘনত্ব কত? আমরা প্রথম কোশ্চেন কি পড়লাম, যে আণবিক ওজন ও গ্যাসটি বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক হচ্ছে M equal to 2D। আণবিক ওজন কত? এম, আর বাষ্প ঘনত্ব যদি ডি হয় তবে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে M equal to 2D। অর্থাৎ এখান থেকে পেয়ে যাচ্ছে D equal to M by 2। Okay, আমাদের এখানে আণবিক ভর কত দেয়? 16 দেওয়া আছে, অর্থাৎ এখানে দেওয়া আছে এম ইকুয়াল টু 16। তাহলে ডি সমান কত? ডি সমান 16 বাই 2, তাহলে ডি সমান 8 হবে। তার মধ্যে option number C right option হবে। নেক্সট কোশ্চেন চলো, যে বাষ্প ঘনত্ব একক কি? ঠিক আছে, আমি এখানে এক্সপ্লেনেশন বলে দিয়েছি বাষ্প ঘনত্ব একক কি, যে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে বাষ্প ঘনত্ব মানে ডি, ডি হচ্ছিল দুটি সমজাত রাশি অনুপাত। সমজাত রাশি বলতে যে কোনো গ্যাসের ঘনত্বকে হাইড্রোজেন গ্যাসের ঘনত্বের সাপেক্ষে প্রকাশ করে, বোঝা গেল? এটা আপেক্ষিক রাশি। বাষ্প ঘনত্ব হচ্ছে দুটি সমজাত রাশির অনুপাত। দুটো সমজাত রাশি অনুপাত, ধরো দুটি সমজাত রাশি, যে উপরে কোনোটা গ্যাস নিচে কোনোটা গ্যাস, তাহলে এর মানটা সেম হবে, যে এটা যদি লিটার হয় লিটার হবে, তার মানে লিটার লিটার কেটে যাচ্ছে, তার মানে কোনো একক থাকছে না। I hope তোমার বিষয়টা বুঝতে পারলে। বাষ্প ঘনত্বের একক কী? বাষ্প ঘনত্ব হচ্ছে এককবিহীন, মানে বাষ্প ঘনত্বের কোনো একক নেই। চলো নেক্সট কোশ্চেন, এটা আমার এক্সপ্লেনেশন বলে দিয়েছে, হ্যাঁ আমি অঙ্কটা করে দিচ্ছি। চলো, যে এই কোশ্চেনের অ্যান্সার আগে আমি করানো হয়ে গেছে। চলো দেখো, যে এটা দেখে নাও, তোমরা বুঝতে পারবে, ওখানে লেখানো আছে যে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব এটা 8, এটা একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 8, ঠিক আছে। 24 গ্রাম ভরের ওই গ্যাসের এসটিপির আয়তন কত হবে? খুব ভালো কথা। দেখো আমরা কি জানি, আমরা জানি M equal to 2D, okay. তাহলে এম এর ভ্যালু কত হবে? এখানে বাষ্প ঘনত্ব তোমার ডি দেওয়া আছে, তাহলে এম ইকুয়াল টু 2 গুণ 8 মানে হচ্ছে 16। তাহলে আণবিক ভর কত গ্যাসটির? বাষ্প ঘনত্ব আণবিক ভর হচ্ছে 16। বলছে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত, মানে 24 গ্রাম ভর, ঠিক আছে, 24 গ্রাম ভরের এসটিপিতে আয়তন কত? তাহলে আমাদের গ্যাসের ভর কত বেরোলো যে 16 গ্রাম। 16 গ্রাম মানে কি, 16 গ্রাম হচ্ছিলো এক মোলের ভর, ঠিক আছে, 16 গ্রাম হচ্ছিলো এক মোলের ভর কত, এক মোলের ভর হচ্ছিলো 16 গ্রাম, কিন্তু আমাদের কোশ্চেন দেওয়া আছে হচ্ছিলো 24 গ্রাম, ঠিক আছে। তো আমরা ঘুরে লিখতে পারি যে 16 গ্রাম এটা হচ্ছিলো এক মোলকে নির্দেশ করছে। I hope তোমার বিষয়টা বুঝতে পারলে যে 16 গ্রাম এক মোলকে নির্দেশ করছে, তাহলে 1 গ্রাম কত মোলকে নির্দেশ করবে? 1 গ্রাম নির্দেশ করবে 1/16কে। এবার বলে 24 গ্রাম কত নির্দেশ করবে? 24 গ্রাম নির্দেশ করবে 16/24, মোটামুটি 1.5 মোল আসবে, ঠিক আছে, মানে 1.5 মোল আসছে। বিষয়টা ক্যালকুলেশন করলে এটা 1.5 আসবে। 1.5 মানে কি, যে 1.5, আমি যদি এইটুকু ইরেজ করে দিই বিষয়টা, ও এক সেকেন্ড সরি, তার মানে আমরা কি পেলাম, তো আমাদের বেরোলো হচ্ছে 1.5 মোল বেরোলো। হ্যাঁ, তো 1.5 মোল যদি বেরোয় তাহলে তোমাদের এক মোলের আয়তন কত হয়? এক মোলের আয়তন হয় হচ্ছে 22.4 লিটার, ঠিক আছে। 0.5 মোলের আয়তন কত? 0.5 মোলের আয়তন হবে 11.2 লিটার। তার মানে এই দুটো যোগ করলে 1.5 মোলের আয়তন তুমি পেয়ে যাবে কত? এটা হচ্ছে 33.6 লিটার। তাহলে অপশন নম্বর ডি আমাদের রাইট অ্যান্সার হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। চলো নেক্সট কোশ্চেন, যে এসটিপিতে 11.2 লিটার CO2, ঠিক আছে, এটা হচ্ছে CO2 গ্যাসের ভর কত? খুব ভালো কোশ্চেন, দেখো কি বলছে। আচ্ছা আগে বলো যে এসটিপিতে এক মোল, ঠিক আছে, এক মোল CO2-র ভর কত? তাই বলো এক মোল CO2-র ভর হবে, এক মোল CO2-র আয়তন কত? আয়তন হবে 22.4 লিটার। এখানে দেখো 11.2 করা আছে, তার মানে এটা জাস্ট অর্ধেক, বোঝা গেল? এটা জাস্ট অর্ধেক করা আছে, মানে এটাকে তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে তুমি 11.2 লিটার পেয়ে যাচ্ছ। তাহলে এটা এক মোল হবে না, এটাকেও 2 দিয়ে ভাগ করলে কত? 0.5 মোল CO2 হবে, বোঝা গেল? 0.5 মোল CO2 মানে অর্ধেক হয়ে যাবে।
আচ্ছা, CO2 ভর কত তাহলে বলো? CO2 ভর হচ্ছিল 44 গ্রাম। 44 গ্রাম কি কার্বনে হচ্ছে 12 আর অক্সিজেনের 12 প্লাস অক্সিজেনের 16 গুণ 2 32, তার মানে এটা টোটাল 44 গ্রাম, ঠিক আছে। এক মোলের ভর হচ্ছে 44 গ্রাম, তাহলে হাফ মোলের ভর কত? হাফ মোলের ভর 22 গ্রাম হবে, তাহলে 44 গ্রাম অর্ধেক কত? 22 গ্রাম হবে। তাহলে অ্যান্সার অপশন নম্বর ডি। চলো নেক্সট কোয়েশ্চেন, যে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 8 হলে গ্যাসটি হবে, ঠিক আছে। আগে বলো, এখানে তোমার ডি সমান দেওয়া আছে, হ্যাঁ, বাষ্প ঘনত্ব ডি সমান কত দেওয়া আছে বলো? বাষ্প ঘনত্ব ডি সমান 8 দেওয়া আছে, তাহলে আমরা কি জানি এম সমান 2 ইন্টু ডি, তাহলে কত? 2 গুণ 8 মানে কত? 16। তাহলে আণবিক ভর 16। এবারে এই অপশনগুলো চেক করবো যে কোনটা আণবিক ভর 16 চেক করবো। চলো আমি আগে একটা চেক করি, C2H2 check করি, ঠিক আছে। কার্বনে কত? কার্বনে হচ্ছিলো, কার্বনে কত বলো? কার্বনে হচ্ছিলো, কার্বনের 6 দুগুণে 12, 12, ঠিক আছে। কার্বনের 12 দুগুণে 24 প্লাস হচ্ছে 1 গুণ 2 মানে কত? 24 আর 2 26, তার মানে এই দুটো ক্যালকুলেশন করলে 26 আসছে, তার মানে C2H2, বোঝা গেল? এটা দেখো আণবিক, এটা তোমার আণবিক ভর কত? 26 এসছে, কিন্তু এখানে আণবিক ভর কত? 16 দেওয়া আছে, তাহলে এই অপশন ঠিক হবে না, ঠিক আছে। যদি আমরা CH4 check করি, CH4, ঠিক আছে, কার্বনে কত? কার্বনে 12 আর হাইড্রোজেনের 4, তার মানে 16। তার মানে আমাদের এই অপশনটা অপশন নম্বর বির রাইট অপশন। তোমরা এই দুটো অপশন চেক করতে পারো, সি আর ডি, দেখবে তাদের আণবিক ভর কখনোই 16 আসবে না, বোঝা গেল? আমি আশা করি তোমাদের কোশ্চেনে বোঝাতে পারলাম। চলো নেক্সট কোশ্চেন, যে এই কোশ্চেনে তোমরা একটু পড়ে নাও, কোশ্চেনে কী বলছে দেখো। এখানে বলতে যাচ্ছে যে 24.5 গ্রাম পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করলে কত গ্রাম অক্সিজেন পাওয়া যাবে, ঠিক আছে। দেখো আমাদের এই বিক্রিয়াটা তোমরা জানতে হবে, এই বিক্রিয়াটা তোমরা জানো, পড়েছো যে পটাশিয়াম ক্লোরাইড থেকে অক্সিজেন প্রস্তুত বিক্রিয়া তোমাদের জানা আছে। আমি এটা বলে দিচ্ছি, দেখো যে এই বিক্রিয়ার সমীকরণটা কে সমীকরণটা হবে হচ্ছে 2KClO3, এখান থেকে হবে হচ্ছিল 2KCl plus 3O2, বোঝা গেল? তুমি যদি এটা ক্যালকুলেশন করো দেখো এটা কত হবে ক্যালকুলেশন করলে বলো, যে 2 বাইরে থাকছে, পটাশিয়াম ক্লোরাইড কত? পটাশিয়াম হচ্ছে পটাশিয়াম 39, তাহলে এখানে 39 ক্লোরিনের কত? 35.5, 35.5 Cl এটা। আর O3 কত? 16, 16 গুণ 3। আমার এখানে অক্সিজেন দরকার, শুধু অক্সিজেনে বের করবো। অক্সিজেনে কত হবে? অক্সিজেন হবে 3 গুণ 2 গুণ 16। অক্সিজেনের তো আণবিক ভর 16, তাহলে 16-র সাথে 2 গুণ আছে 3 গুণ আছে, তাহলে গুণ করে দিলাম। তাহলে এখানে কত পাচ্ছি? এটা টোটাল 96 পাবো, আর এটা ক্যালকুলেশন করলে টোটাল 245 পাবো, 245 গ্রাম। ওকে, এখানে 96 গ্রাম। চলো নেক্সট পেজে তোমরা এই বিক্রিয়াটা ভালো করে লক্ষ্য করো এটা, ঠিক আছে? তার মানে আমরা কী বলতে পারছি? আমরা বলতে পারি যে 245 গ্রাম পটাশিয়াম ক্লোরাইড থেকে 96 গ্রাম অক্সিজেন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এক সেকেন্ড ওয়েট করো, তা নেক্সট পেজে চলো। হ্যাঁ, তো যেটা বলা যাচ্ছে সেটা হচ্ছে 245 গ্রাম KClO3 থেকে, ঠিক আছে, অক্সিজেন পাওয়া যাচ্ছে কত গ্রাম? অক্সিজেন পাওয়া যাচ্ছে 96 গ্রাম। তাহলে আমরা তোমাদের দেখো এটা সিম্পল ওয়েতে যদি ক্যালকুলেশন করো কীভাবে করবে দেখো বলে দিই। এটা 1 গ্রাম KClO3 দিয়ে কত গ্রাম পাওয়া যাচ্ছে সেটা তুমি পাবা যে 1 গ্রাম, আগের বলে দিই, 1 গ্রাম KClO3 থেকে পাওয়া যাচ্ছে হয়তো 96/245, ঠিক আছে, এত গ্রাম। একই রকমভাবে 24.5 গ্রাম থেকে কতটা পাওয়া যাবে? এটা পাওয়া যাবে হচ্ছিলো 96 গুণ হচ্ছিলো 24.5 বাই 245। ক্যালকুলেশন করে 10 দিলে দশমিক তুলতে নিচে 10 আসলে এটা এটা কেটে গেল, তার মানে অ্যান্সার হবে তোমার 9.6 গ্রাম। তার মানে আমাদের কোন অপশন ঠিক হচ্ছে? আমাদের অপশন ঠিক হচ্ছে 9.6 অ্যান্সার বলা যাচ্ছে। দেখো এটা ইজিয়েস্ট ওয়েতে কীভাবে করবে আমি বলে দিচ্ছি, চলো দেখো। তার মানে দেখো কী হচ্ছে বিষয়টা, যে 245 গ্রাম KClO3 থেকে অক্সিজেন পাচ্ছি কত? অক্সিজেন পাচ্ছি হচ্ছে আমি 96 গ্রাম। দেখো এখানে 245 গ্রাম দেন, এটা কত 24.5 গ্রাম দেওয়া আছে, তাই তো? 24.5 গ্রাম দেওয়া আছে, মানে এটা দশমিক আছে, এখানে দশমিক দেখতে পাচ্ছ আশা করি। তাহলে এটা কী করছে, 10 দিয়ে ভাগ করছি আমরা, 245কে 10 দিয়ে ভাগ করলে 24.5 গ্রাম আসে, তাহলে 96কে 10 দিয়ে ভাগ করবো, তাহলে কত? 9.6 গ্রাম। I hope তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।